আসসালামু আলাইকুম, হোমওয়ার্ক শিক্ষা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ থেকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটার ধারাবাহিকভাবে আমরা চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ সমাধান করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখি এই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স কাদের জন্য এই বইটা। এই বইটা হবে হচ্ছে বিএসসি, বিএসসি যারা অনার্স, বিএসসি যারা ডিগ্রি করতেছে তাদের ফার্স্ট পেপার আর কোড নাম্বারটা এত, ঠিক আছে? আচ্ছা, তারপরে অনার্স মেজর, অনার্সে যারা হচ্ছে ম্যাথ ডিপার্টমেন্টে তারা, তাদের জন্য এই কোর্স। আবার হচ্ছে ডিইউ সেভেন কলেজ, যেটা মানে অধিভুক্ত যে কলেজ, সেই কলেজের জন্য এই সাবজেক্টের এই কোর্সটা হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম থেকে আজকে থেকে আমরা সমাধান শুরু করব, ঠিক আছে? প্রথম অধ্যায়টা আমরা প্রথমে দেখব আজকে। আচ্ছা, প্রথম অধ্যায় কি বলা হচ্ছে? যুক্তির প্রাথমিক তত্ত্ব, ঠিক আছে? যুক্তির প্রাথমিক তত্ত্ব তত্ত্ব এলিমেন্ট অফ লজিক্স। এই অধ্যায়ের আমরা প্রথমে কিছু ব্যাখ্যামূলক যদি আপনারা দেখতে চান তাহলে এই যে গাণিতিক উক্তি কাকে বলে এটা দেখে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে একটু বেসিক কিছু মানে যেটা হচ্ছে ব্রিফ কোশ্চেনের জন্য বেসিক কিছু আলোচনা করা হয়েছে, সেসব আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে সংযোজন প্রতীক, প্রতীকগুলো যদি আমরা পড়াবো, কারণ এসব প্রতীক ছাড়া তো ম্যাথ করা যাবে না, ঠিক আছে? সেটা আমরা করাবো, ঠিক আছে? আচ্ছা, এখানে না করণ, এখানে হচ্ছে যোজন উক্তি, তারপর এখানে বিয়োজন, ঠিক আছে, বিয়োজন উক্তি, এসব আমরা যদিও আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম যখন ম্যাথ করাবো তখন এসব প্রয়োজন হবে, ঠিক আছে? আর আপনার ব্রিফ কোশ্চেনের জন্য এসব পড়ে নেবেন, ওকে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে একটা উদাহরণ দেখি। আচ্ছা, উদাহরণ দেখার আগে আমাদেরকে কিছু সূত্র লাগবে এই অধ্যায়ের জন্য, ঠিক আছে? এই অধ্যায়ের জন্য কিছু প্রয়োজনীয় সূত্রের প্রয়োজন আমাদের, ওকে? এখন এই সূত্রটা কি কি লাগবে, যে এক নাম্বার না, না বা নয় যদি থাকে তখন নট থাকলে তখন এই যে নেগেশন চিহ্ন, এই যে এটা চিহ্নটা হচ্ছে নেগেশন বা না করণ, ঠিক আছে? তাহলে এবং থাকলে এন্ড ব্যবহার করতে হবে, ঠিক আছে? এবং থাকলে তখন হচ্ছে সংযোজন হবে, এ যোজন হবে, ঠিক আছে? যোজন চিহ্নটা নিচের দিকে। তারপরে অথবা বা অ থাকলে হচ্ছে বিয়োজন হবে, বিয়োজনের চিহ্নটা উপরের দিকে, ঠিক আছে? আর তারপরে এ যদি ডট ডট তবে থাকে, যদি ডট ডট তবে থাকে তখন হচ্ছে if dot dot দেন যদি থাকে, মানে বাংলা এটা ইংলিশে যদি এটা থাকে তখন শর্তায়ন, শর্তায়নটা কি চিহ্ন? এই যে তীর চিহ্ন, ঠিক আছে? আচ্ছা, যদি এবং কেবল যদি থাকে তাহলে দ্বিমুখী শর্তায়ন, মানে দুই দিকে মুখ হবে, ঠিক আছে? দ্বিমুখী শর্তায়ন। এখন আমরা যে এসব দেখলাম যে এসব হচ্ছে হলো যোজন বিয়োজন ও নাকরণ, এসব কিভাবে হবে?
সেটা আমরা একটু ম্যাথমেটিক্যাল টার্ম যদি দেখি তাহলে আমরা সেখান থেকে বুঝতে পারবো। আর এই যে কয়েকটা অংশ আছে, নাকরণ হলে মূল সংখ্যার আর বিপরীত সংখ্যা বসাতে হয়, ঠিক আছে? টি থাকলে এফ আর এফ থাকলে টি হয়, ঠিক আছে, নাকরণের ক্ষেত্রে। হ্যাঁ, এসব আমরা ম্যাথমেটিক্যাল টার্মে আমরা বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? হ্যাঁ, আপনারা একটু দেখে নেন এবং স্ক্রিনশট দিয়ে নোট আকারে তুলে নিতে পারেন, ঠিক আছে? আমরা যদিও নোট আকারে আবার দিয়ে দিব, আমাদের ডিসক্রিপশন চেক করলে সেখান থেকে নোট আকারে পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, আশা করি সবাই এর নিয়ে নিয়েছেন। তাহলে আমরা প্রথম সমাধানটা দেখি, ওকে? আচ্ছা, এই যে এটা প্রথম একটা সমাধান আমরা তুলে নিয়েছি। কি বলা হচ্ছে, এর একের পাঁচ নাম্বার, এটা আমরা তিতাস পাবলিকেশন থেকে আমরা পড়াইতেছি, ঠিক আছে? তিতাস পাবলিকেশন বইটা বেশি প্রচলিত, যার কারণে তিতাস নাম্বার অনুযায়ী আমরা ফলো করেছি। হ্যাঁ, আচ্ছা, একের পাঁচ নাম্বার কি বলা হচ্ছে, নিম্নের উক্তিসমূহের সত্যতার ছক গঠন করো। এই উক্তিটা কি দেওয়া আছে, নেগেশন, এটা কিন্তু চিহ্নের নাম হচ্ছে নেগেশন বা নাকরণ, ঠিক আছে? তারপরে কি দেওয়া আছে, পি যোজন, নিচের দিকে আছে তাহলে যোজন, তারপরে কিউ, পি যোজন কিউ, তারপরে এটা কি বিয়োজন, উপরের দিকে থাকলে সেটা কি বিয়োজন, নেগেশন অ্যান্ড কিউ দ্বিমুখী শর্তায়ন পি, ঠিক আছে? এই প্রশ্নটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি এগারো, পনেরো, চোদ্দ, বাইশ এবং বিএসসি চোদ্দ সালে এসেছিল, ঠিক আছে? আচ্ছা, তাহলে সমাধান করো। সমাধান করো বলতে কি, এই অংশটা আমরা তুলে নিয়েছি, ঠিক আছে? এই অংশ এর সত্যতার ছক, ঠিক আছে? তাহলে এটা আমরা খালি শুধু তুলে নেব, নিয়ে সত্যতার ছক, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের প্রথম কাজ কি, আমরা ঘরগুলো আগেতে টেনে নিয়েছি যাতে আমাদের সময় কম লাগে, ঠিক আছে? তার কারণে আমরা ছকগুলো আগে নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে দেখতে হবে কয়টা সংখ্যা আছে। এখানে পি কিউ ভিন্ন ভিন্ন সংখ্যা কি দুইটা, এখানে পি কিউ, এখানে পি কিউ, ঠিক আছে? তাহলে কি আমরা একটা শর্ত থেকে আমরা জানতে পারি যে যখন টু থাকবে, ঠিক আছে, যখন টু থাকবে দুইটা সংখ্যা থাকবে আমাদের two variant R two to the power, যেহেতু পি আর কিউ দুইটা, তাহলে টু এর উপর পাওয়ার টু, ঠিক আছে? তাহলে টু এর উপর পাওয়ার কত হলো ফোর। এই চারটা ঘর আমাদের দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখুন তো এক দুই তিন চার, আর উপরে একটা ঘর আমাদের এসব সংখ্যা লিখবো বলে উপরে একটা ঘর লিখে রেখেছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, এইসব মানগুলো বসাবো, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কি যেসব ভেরিয়েন্ট ভিন্ন ভিন্ন আছে সেটুকু বসিয়ে দিব, ঠিক আছে? তাহলে প্রথমে কি পি, আচ্ছা তারপরে কি কিউ বসালাম, ঠিক আছে? পি কিউ দুইটা ভিন্ন ভিন্ন, ঠিক আছে? আচ্ছা, এখন দুইটা যখন ভিন্ন ভিন্ন বসালাম, তারপরে কি কি করতে হবে, এখন দেখুন এর ভিতরে যে অংশটা আছে সেটা বসাবো, ঠিক আছে? পি সংযোজন বা যোজন কিউ, ঠিক আছে? আচ্ছা, এটা লিখলাম। এখন কি এটার বিপরীতকরণ করতে হবে, কারণ কি এই পুরো অংশটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে নেগেশন পি যোজন কিউ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এতটুকুর কাজ শেষ আমাদের। এখন কাজ করতে হবে এটার। তাহলে এখানে কি কাজ করা যায়, যে প্রথমে আমরা একবারে লিখতে পারি বা ভিন্ন ভিন্ন করেও লিখতে পারি, যে এই ভিতরের অংশটা আগে লিখবো, তারপর এটার সাথে নেগেশন নেগেশন করব, এভাবে করা যায়। অথবা আমরা সরাসরি এটাকে নেগেশন আকারে এটা পুরোটাই আমরা তুলে দিতে পারি, ঠিক আছে, সেভাবে কাজ করা যায়। ওকে, আচ্ছা আচ্ছা আমরা এটা ইয়া করে নিলাম। এখন আমরা কি করব, এর ভিতরে যে অংশটা আছে সেটা নেব, কি কিউ দ্বিমুখী শর্তায়ন পি, ঠিক আছে, এটা আমরা ইয়া করে নিলাম। এখন এটার আবার কি নেগেশন চিহ্ন আছে, তাহলে সেটা আবার নিব, তাহলে নেগেশন কিউ দ্বিমুখী শর্তায়ন পি। ওকে, আমরা এটা অঙ্কন করে নিলাম। এখন আমাদের কাজ কি, এই যে পুরো অংশ কার মাধ্যমে সংযোজন ইয়া হয়েছে, বিয়োজনের মাধ্যমে। তাহলে এই অংশ আর এই অংশ দুইটা একত্রে এখন লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে নেগেশন আর পি যোজন কিউ, তারপরে বিয়োজন নেগেশন আর কিউ দ্বিমুখী শর্তায়ন পি, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা অঙ্কন করে নিলাম, লিখে নিলাম। এখন আমরা কি, এখন আমরা প্রথম কাজটা আমাদের হবে, যেহেতু চারটে ঘর আছে তাহলে প্রথম দুইটা ট্রু আর পরের দুইটা ফলস বা এফ লিখবে, ঠিক আছে। আচ্ছা, এখন যখন প্রথম দুইটা ট্রু পরের দুইটা ফলস লেখা হলো, তখন এখন পরের ক্ষেত্রে কি হবে, একটা টি একটা ফলস, ঠিক আছে, মানে একটা ট্রু একটা ফলস। আচ্ছা, এটা টি আর এটা হচ্ছে এফ। ওকে, আচ্ছা, এটা আমরা অঙ্কন করে নিলাম। এখন আমাদের কাজ কি, এখন শর্তায়ন, এটা বলতেছে কি যোজন, যোজন করা মানে কি, ঠিক আছে। আমরা এখন দেখব যোজন বা সংযোজন মানে কি, ঠিক আছে। যোজনটা হচ্ছে সংযোজন। এই যে সূত্রটা আমরা চলে আসি, এই যে যোজনের কথা বলা হচ্ছে, ঠিক আছে, যোজন। আচ্ছা, এই যোজন থাকলে আমরা কি করব, বা সংযোজন থাকলে, যোজন থাকলে টি টি থাকলে টি হয়, আর বাকি সব ক্ষেত্রে এফ হবে। এখন টি টি থাকলে টি হয় মানে কি, এই যে আমাদের অংশ, এই যে পি আর কিউ, এখানে তো যদি পি আর কিউ, তাহলে পি আর কিউ যদি টি টি থাকে তাহলে টি হবে। তাহলে এখানে কি আছে, আচ্ছা এখানে এখানে টি আর টি আছে, তাহলে কি আসতেছে টি হবে এখানে, ঠিক আছে। আর বাকি সব ক্ষেত্রে এফ, ঠিক আছে। টি এফ আছে তাহলে এখানে এফ হবে, এখানে এফ টি আছে তাহলে এখানে এফ হবে, এখানে এফ এফ আছে তাও এফ হবে, ঠিক আছে। এটা আমাদের সূত্র থেকে শিখে নিলাম। ওকে, আচ্ছা, এখন আমাদের কাজ কি, এটা কি নেগেশন করতে হবে। নেগেশন বলতে কি, এটার বিপরীত। তাহলে এটার বিপরীত কি, টি থাকলে কি হয়, এফ হয়। আমরা এই যে দেখাই সূত্র। আচ্ছা, নাকরণ করতে হলে মূল সংখ্যার বিপরীত সংখ্যা বসাতে হবে, যেমন টি থাকলে এফ আর এফ থাকলে টি হয়, ঠিক আছে। আচ্ছা, সেটা আমরা এখন এখন বসাবো। তাহলে এখানে কি আছে, টি আছে, তাহলে এখানে কি হবে, এফ হবে। তাহলে এখানে এফ আছে, এখানে কি হবে, টি হবে। এখানে এফ আছে, এখানে কি হবে, টি হবে। এখানে এফ আছে, এখানে কি হবে, টি হবে। ওকে, আচ্ছা, এখন আমাদেরকে এটা কি কাজ করতে হবে, কি কিউ শর্তায়ন পি। তাহলে কিউ শর্তায়ন পি এর হচ্ছে আমাদের শর্ত দেখতে হবে যে শর্তায়ন থাকলে কি হবে, ঠিক আছে। এই যে শর্তায়ন, শর্তায়ন করতে হলে টি এফ মানে আগে টি এবং পরে এফ থাকলে এফ হয়, আর বাকি সব ক্ষেত্রে টি হবে। মানে আগে টি থাকতে হবে, মানে প্রথমে মানে কিউ এর ক্ষেত্রে যেখানে আমরা এখানে দেখাই যেখানে কিউ, তাহলে কিউটা আগে টি থাকতে হবে, ঠিক আছে, আর পরেরটা হচ্ছে এফ থাকতে হবে, ঠিক আছে, পরেরটা এফ থাকতে হবে। তাহলে আমরা হচ্ছে এফ লিখবো, আর বাকি সব ক্ষেত্রে টি লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কি আছে, এখানে কিউ আর পি। তাহলে কিউটা কি, দেখুন তো কিউ, এই যে কিউটা হচ্ছে টি, ঠিক আছে, টি, আর এখানে কি আছে টি, তাহলে কিন্তু টি এফ হয়নি, ঠিক আছে, এখানে টি এফ হয়নি, তার কারণে কি লিখতে হবে এখানে আমাদেরকে, আচ্ছা এখানে টি টি আছে, তাহলে টি টি থাকলে এখানে দ্বিমুখী শর্তায়ন না, ও আচ্ছা আমরা শর্তায়ন দেখে ফেলেছি, দ্বিমুখী শর্তায়ন দেখতে হবে, ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু ভুল হয়েছে আর সূত্রটা আমাদের দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন টি টি এবং এফ এফ থাকলে টি হয়, ঠিক আছে, তাহলে দ্বিমুখী শর্তায়ন হচ্ছে টি টি এবং এফ এফ থাকলে টি হয়, আর বাকি সব ক্ষেত্রে এফ হবে, ঠিক আছে। তাহলে টি টি এফ এফ যেখানে আছে সেটা বসাও, তাহলে এখানে কি টি টি, তাহলে টি টি থাকলে কি হয়, টি হয়, তাহলে টি এফ থাকলে কি, টি এফ থাকলে আমাদেরকে আমাদের বলছে যে টি টি থাকলে হলে টি হবে, আর এফ এফ থাকলে এফ হবে। তাহলে এফ এফ কোথায় আছে, তাহলে এরা টি এফ এফ টি আর এরা এফ এফ, তাহলে এখানে হচ্ছে টি হবে, এফ এফ থাকলে টি হবে, তাহলে বাকি সব ক্ষেত্রে এফ হবে, ঠিক আছে। আচ্ছা, এটা বসালাম। এখন এটার কি, এটা নেগেটিভ করতে হবে। এটার নেগেশনটা কেমন আসবে, যে টি থাকলে এফ হবে, একটু আগে আমরা সূত্রটা দেখালাম যে না করণের ক্ষেত্রে বিপরীত বসাতে হবে, টি থাকলে এফ এবং এফ থাকলে টি হবে, ঠিক আছে। তাহলে বিপরীত বসাতে, তাহলে টি আছে এখানে কি হবে, এফ হবে, এখানে এফ আছে তাহলে কি হবে, টি হবে, এখানে এফ আছে তাহলে কি হবে, টি হবে, টি আছে এখানে কি হবে, এফ হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমাদের কি বলতেছিল যে এটা আর এটাকে কি করতে হবে, এই যে বিয়োজন করতে হবে। বিয়োজনের শর্তটা কি আমাদেরকে দেখে দেখতে হবে যে বিয়োজন করতে হলে কিভাবে করতে হবে। বিয়োজন করতে হলে এফ এফ থাকলে এফ হয় আর বাকি সব ক্ষেত্রে টি হবে। তাহলে এফ এফ যখন থাকবে, এখানে দেখুন তো এফ এফ আছে নাকি, এখানে এফ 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 আছে, এখানে এফ আছে, তাহলে কি হবে? এফ হবে, ঠিক আছে? এখানে এফ বসাই দিলাম, ওকে। এখানে টি টি, ঠিক আছে, এখানে টি টি, এখানে টি এফ, মানে আমরা বলতেছি যে এফ এফ থাকলেই শুধু এফ হবে আর বাকি সব ক্ষেত্রে টি হবে। তাহলে যেহেতু এসবের ক্ষেত্রে এফ এফ নাই, তার কারণে আমরা সবার টি বসাই দেবো, ঠিক আছে? আচ্ছা, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে হলো সত্যতার ছক গঠন করা হয়েছে, যে আমাদেরকে যে শর্তটা দিয়ে দিয়েছিল, ওকে। আচ্ছা, তাহলে পরবর্তী আরেকটা ম্যাথ করি আমরা। আচ্ছা, এখানে বলতেছে কি, এটা হচ্ছে একের নয় নাম্বার, এটা বলতেছে কি নিম্নের উক্তিসমূহের সত্যতা ছক গঠন করো। নিম্নের উক্তিটা কি দেওয়া আছে? পি, এখানে ইয়াটা দেওয়া আছে পি এস যোজন কিউ শর্তায়ন পি দ্বিমুখী শর্তায়ন কিউ, ঠিক আছে, এটা দেওয়া আছে। এখন এটার থেকে আমাদেরকে এই সত্যতার ছকটা গঠন করতে হবে, ওকে। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ কি আমরা জানি, যেহেতু দুইটা আছে তাহলে আমাদেরকে পি কিউ, যেহেতু পি কিউ আছে পি কিউ লিখে দিলাম, ঠিক আছে, দুইটা অংশ। এখন আমাদেরকে কি দুইটা টি আর দুইটা ফলস লিখতে হয়, ঠিক আছে, যেহেতু চারটা ঘর আছে। ঘরটা কিভাবে গঠন করা হয় সেটা তো আমরা প্রথম লেকচারে দেখাই, প্রথম ম্যাথে দেখালাম, ঠিক আছে, যে চারটা থাকলে দুইটা টি দুইটা এফ লিখতে হবে। তারপরটার কাজ কি, একটা টি একটা এফ, একটা টি একটা এফ, ওকে। আচ্ছা, এখন আমাদেরকে কাজ কি, এই যে ভিতরে যে অংশগুলো আছে এসব আমরা এখন এখানে ভিতরে ইনপুট দিব, ঠিক আছে। তাহলে এখানে পি এ যোজন কিউ দেওয়া আছে, ঠিক আছে, তাহলে পি যোজন কিউ লিখে দিলাম, ওকে। এখন এর ভিতরে কি আছে, পি দ্বিমুখী শর্তায়ন কিউ, ওকে। তারপর এই যে পুরো অংশ আছে পুরো টার্মটা লিখে দেবো এখানে, পি যোজন কিউ শর্তায়ন একমুখী শর্তায়ন, ঠিক আছে, পি দ্বিমুখী শর্তায়ন কিউ, ওকে। আচ্ছা, এখন আমাদেরকে কি করতে হবে, পি যোজন কিউ, তাহলে যোজনের ক্ষেত্রে কি হয়, ঠিক আছে, আমরা একটা সূত্র দেখি। তাহলে যোজন করতে হলে টি টি থাকলে টি হয়, ঠিক আছে, আর বাকি সব ক্ষেত্রে এফ হবে। আচ্ছা, যোজন করতে হলে মানে টি টি থাকলে টি হয়, বাকি সব ক্ষেত্রে এফ হবে। তাহলে টি টি দেখো, তাহলে প্রথম ক্ষেত্রে টি টি আছে, তাহলে টি হবে, বাকি সব ক্ষেত্রে এফ হবে। এখানে টি টি নাই, ঠিক আছে, তাহলে এফ, এখানেও এফ, এখানেও এফ, ওকে। আচ্ছা, এখন আমাদের এটা কাজ কমপ্লিট। এখন আমাদেরকে কি দ্বিমুখী শর্তায়নের কথা বলতেছি, তাহলে পি দ্বিমুখী শর্তায়ন কিউ। আচ্ছা, দ্বিমুখী শর্তায়ন হলে কি হয়, আচ্ছা দ্বিমুখী শর্তায়ন হলে টি টি এবং এফ এফ থাকলে টি হয়, ঠিক আছে। তাহলে টি টি আর কোথায় এফ এফ আছে, টি টি আছে, তাহলে এখানে টি হবে, আর এফ এফ আছে এখানে টি হবে, ঠিক আছে, আর বাকি সব ক্ষেত্রে কি হবে, এফ হবে, ওকে। এখন এই দুইটাকে আমরা কি একমুখী শর্তায়ন করতে হবে। আচ্ছা, একমুখী শর্তায়নের ক্ষেত্রে কি হবে সূত্রটা, দেখুন শর্তায়ন হলে তখনও কি করতে হবে, টি এফ মানে আগে টি আর পরে এফ থাকলে এফ হয়, বাকি সব ক্ষেত্রে টি হবে। তাহলে আগে টি পরে এফ কোথায় কোথায় আছে দেখুন তো, তাহলে এখানে আগে টি আছে পরে, আচ্ছা এখানে টি আছে এখানে টি আছে, আচ্ছা এটা শর্তায়ন না, টি এফ থাকলে হচ্ছে টি হবে। আচ্ছা এখানে আচ্ছা শর্তায়ন টি এফ থাকলে মানে আগে টি পরে থাকলে এফ হবে, ঠিক আছে, আর বাকি সব ক্ষেত্রে টি হবে। তাহলে আগে টি এফ, এখানে টি এফ নাই কিন্তু, টি এফ কিন্তু নাই, তার কারণে কি হবে, তাহলে আর এফ আরটা হবে না, তাহলে সব ক্ষেত্রে কি হবে, টি হবে, সেই টি লিখে দিলাম আমরা। ওকে, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। আচ্ছা পরবর্তী সমাধানে যাই আমরা। আচ্ছা এখন আমরা দেখব উদাহরণ নাম্বার দুই এর এক, ঠিক আছে। দুই এর এক কি বলা হচ্ছে, নিম্নে দ্য মর্গ্যান এর দ্য মর্গ্যানের নিয়মগুলো প্রমাণ করো। দ্য মর্গ্যানের নিয়মটা কি সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদেরকে একটা ইয়ে দিয়ে দিয়েছে, কি হচ্ছিল নেগেশন আর পি বিয়োজন কিউ ও এটা হচ্ছে সমান্তরাল, ঠিক আছে, এই চিহ্নটা হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। আচ্ছা নেগেশন পি এ যোজন নেগেশন কিউ, ঠিক আছে, এটা আমাদেরকে শর্ত দিয়ে দিয়েছে, এই শর্ত অনুযায়ী আমাদেরকে ম্যাথটা সমাধান করতে হবে। ওকে, আচ্ছা তাহলে প্রথম কাজ কি আমাদের, প্রথম কাজটা আমাদেরকে যেহেতু এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে পি এ কিউ, ঠিক আছে, তাহলে আমরা পি কিউ লিখে দিলাম, এখানে পি এখানে কিউ লিখে দিলাম। যেহেতু চারটা দুইটা রিয়া চারটা ঘর হয়, ঠিক আছে, তাহলে দুইটা টি দুইটা এফ। ওকে, তারপর কি টি এফ টি এফ লিখলাম। ওকে, এখন আমাদের কাজ কি, এই যে অংশটা আমরা একটা করে অংশগুলো লিখে নেব, ঠিক আছে, একটা একটা করে অংশ লিখে নিব। তাহলে প্রথমে আমরা কি কি নিব, যে প্রথমে আমরা একটা নিব হচ্ছে এখানে হচ্ছে নেগেশন পি নাও, ঠিক আছে, তাহলে নেগেশন পি নিলাম একটা, তারপর নেগেশন কিউ নিলাম, ঠিক আছে। তারপরে কি করব, এর ভিতরের অংশটা নাও, কি পি বিয়োজন কিউ, তারপরে কি কি নেওয়া যায়, এটাকে নেগেশন আছে তাহলে এটা নেগেশন আকারে একবার নাও, তাহলে এটা নেগেশন পি যোজন কিউ, ঠিক আছে। তারপরে আমাদের কাজ কি, এই পুরা টার্মটা একবার নাও, তাহলে এটা কি আছে নেগেশন পি যোজন নেগেশন কিউ, ঠিক আছে, এটা আমরা নিলাম। ওকে, আচ্ছা এখন এটা নেওয়ার পরে এখন আমাদেরকে সমাধান করতে হবে।
সমাধানটা কি? নেগেশন পি মানে এটার বিপরীত হবে, নেগেশন মানে কি বিপরীত, তাহলে পি এর সাথে কি আছে টি, টি এর বিপরীত কি এফ, এখানে টি এর বিপরীত কি এফ, এখানে এফ এর বিপরীত কি টি, টি এর এফ এর বিপরীত কি টি লিখলাম। ওকে, এখন এখানে কিউ এর ক্ষেত্রে একই সেম এজ, এখানে কিউ কিউ নেগেশন, তাহলে টি থাকলে কি হয় এফ হবে, এফ থাকলে কি হয় টি হবে, টি থাকলে কি হয় এফ হবে, এফ থাকলে কি হয় টি হবে, ঠিক আছে। এখন কি বলতেছে যোজন, আচ্ছা এখানে হচ্ছে বিয়োজন করতে বলতেছে। আচ্ছা বিয়োজন করতে বললে কি হয়, এফ এফ থাকলে এফ হয়, ঠিক আছে। তাহলে এফ এফ কোথায় আছে দেখো তো, তাহলে এফ এফ কোথায় আছে, এই যে এফ এফ আছে, ঠিক আছে, এফ এফ থাকলে এফ হয়, ঠিক আছে। তাহলে এখানে এফ এফ থাকলে এফ হয়, বাকি সব ক্ষেত্রে এফ এফ নাই, তার কারণে আমরা টি ব্যবহার করে দিলাম। ওকে, আচ্ছা এখন আমাদেরকে কাজ কি, এটার আবার নেগেশন নির্ণয় করতে হবে। তাহলে টি থাকলে কি হয় এফ হবে, তারপরে টি থাকলে কি হয় এফ হবে, টি থাকলে কি হয় এফ হবে, এফ থাকলে কি হয় টি হবে। আচ্ছা এখন এই দুইটার আমাদেরকে কি করতে হবে, নিচের দিকে আছে মানে কি যোজন করতে হবে। তাহলে এই দুইটার যোজন যদি আমরা করি, যোজনের শর্তটা কি, যোজনের শর্ত হচ্ছে টি টি থাকলে টি হবে আর বাকি সব ক্ষেত্রে এফ হবে। তাহলে টি টি কোথায় আছে, এই জায়গাতে খালি টি টি আছে, তাহলে টি হবে আর বাকি সব ক্ষেত্রে এফ হবে, ঠিক আছে। আচ্ছা সব ক্ষেত্রে এফ হলো। এখন দেখুন তো এটা আর এটা এক না, যে এটা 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 একই, কিন্তু এখানে টি টি আছে, এখানে এফ এফ আছে। তাই কারণে বলা হচ্ছে এই যে সমান্তরাল চিহ্নটার অর্থ বলা হচ্ছে, তাহলে এটা সমান্তরাল এটা, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এটা সমান্তরাল এটা। ওকে, আচ্ছা এখন আমরা এখানে একটু কিছু লিখে দিব যে ছক হতে পাই, ছক হইতে দেখা যায়, ছক হতে দেখা যায় যে কি পি ও কিউ মূল উক্তির সত্যতা তথা মানের প্রতিটি প্রতিটি সমাবেশে সমাবেশে নেগেশন পি বিয়োজন কিউ এবং নেগেশন পি যোজন নেগেশন কিউ যৌগিক উক্তির সত্যতা সত্যতা মান একই রূপ, ঠিক আছে। তখন আমরা লিখতে পারি যে অতএব নেগেশন পি বি নেগেশন পি, আচ্ছা এটা হচ্ছে যোজন হতো নাকি, আচ্ছা এটা হবে বিয়োজন চিহ্ন হবে, ঠিক আছে, উপরের দিকে, আচ্ছা এটা উপরের দিকে হবে, কিউ সমান্তরাল নেগেশন পি বিয়োজন যোজন নেগেশন কিউ। এটা হচ্ছে কি বলতেছিল প্রমাণ করতে, তাহলে প্রমাণিত, প্রমাণিত। ওকে, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, এটা দি মর্গানের লটা আমাদের একটা প্রমাণ হলো, ঠিক আছে। মর্গানের আরেকটা সূত্র আছে আমাদেরকে, সেটা আমরা এখন সমাধান করবো। ওকে, আচ্ছা এবারে দেখুন হচ্ছে হলো মর্গানসের দ্বিতীয় সূত্র। এখানে কি বলা হচ্ছে, নিম্নের দ্য মর্গানের নিয়মগুলো প্রমাণ করো, ঠিক আছে। তাহলে মর্গানের ল কিভাবে প্রমাণ করবো দেখি। যেখানে বলতেছে কি নেগেশন নেগেশন পি যোজন কিউ সমান্তরাল নেগেশন পি এ বিয়োজন নেগেশন কিউ, ঠিক আছে, ওটার বিপরীত এটা, ঠিক আছে। তাহলে এটাকে আমরা প্রমাণ করতে হবে। এটা আমাদেরকে পনেরো এবং আঠারো সালে ন্যাশনাল ইউনিভার্সিটি এসেছিল, যার কারণে অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে সমাধান দিয়ে তাহলে এখানে যে পি ও কিউ মানে দুইটা উক্তি যেহেতু ব্যবহার করা আছে, তাহলে দুইটা উক্তির জন্য নেগেশন নেগেশন পি এ যোজন কিউ সমান্তরাল নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ এর সত্যতার ছক, ঠিক আছে। যেহেতু এখানে দুইটা অংশ আমরা ওটার মতনই, সেহেতু পি কিউ দুইটা অংশ নিলাম, তাহলে দুইটা টি আর দুইটা এফ, তারপরে T F T F, okay লিখে নিলাম। ওকে, আচ্ছা এখন লিখে নেওয়ার পরে এখন আমাদেরকে কাজ করতে হবে। কি কি কাজ করব এখানে আমরা? প্রথমে আমরা কাজ করব হচ্ছে এই যে ভিতরে যে অংশ আছে এটার, তাহলে এটা কি কি করতে হবে যে পি এ যোজন কিউ, তারপর এটা কি নেগেশন আকার একবার লিখবো, ঠিক আছে, নেগেশন পি এ যোজন কিউ, ওকে। তারপরে কি নেগেশন পি, ঠিক আছে, তারপর নেগেশন কিউ, আচ্ছা তারপরে এই পুরা টার্মটা একবার লিখবো, ওকে, কি নেগেশন পি এ বিয়োজন নেগেশন কিউ, ওকে। আচ্ছা লিখে নিলাম এখন আমরা অংশটা। এখন আমাদেরকে কাজ করতে হবে কি পি যোজন কিউ, তাহলে পি আচ্ছা যোজনের সূত্রটা কি, যোজন বা সংযোজনের সূত্র হচ্ছে টি টি থাকলে টি হয়, ঠিক আছে। তাহলে টি টি কোথায় আছে সেটা আমাদেরকে দেখতে হবে। টি টি থাকলে কি হবে, এফ হবে। তাহলে এখানে টি টি আছে, এখানে এফ, আর বাকি ক্ষেত্রে কিন্তু টি টি নাই, তার কারণে আমরা সব টি ব্যবহার করব, ওকে।
আচ্ছা, এখন এটার বিপরীত, এটার বিপরীত বলতে কি, নেগেশন থাকলে নেগেশন চিহ্ন বলতে কি বিপরীত, তাহলে টি এর বিপরীত কি এফ, আর এফ এর বিপরীত টি, তাহলে এফ আছে এখানে কি হবে টি, আর টি আছে এখানে এফ, ঠিক আছে। আচ্ছা, এখন এটা কি পি এর নেগেশন, তাহলে পি এর নেগেশনটা কি টি আছে তাহলে এফ হবে, তাহলে টি আছে এফ হবে, এফ আছে কি হবে টি হবে, এফ আছে টি হবে। এটা কিউ এর নেগেশন, টি থাকলে কি হবে এফ হবে, তারপরে এফ আছে কি হবে টি হবে, টি আছে কি হবে এফ হবে, এফ থাকলে কি হবে টি হবে। ওকে, এটা আমাদেরকে ইয়ে করে নিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, এই দুইটাকে আমাদেরকে কি বিয়োজন করতে হবে। তাহলে বিয়োজনের সূত্রটা কি দেখুন, যে বিয়োজন হচ্ছে এফ এফ থাকলে এফ হয়, বাকি সব ক্ষেত্রে টি হবে। তাহলে এফ এফ কোথায় আছে, এখানে এফ এফ আছে, তাহলে কি হবে টি হবে, ঠিক আছে, আর বাকি সব ক্ষেত্রে কি এফ হবে। এখন দেখুন তো এই যে এ অংশ আর এটা অংশ মিলে গেছে নাকি, মানে এই যে অংশ আর এই অংশ কি দুইটা সমান্তরাল, তাহলে এই অংশটা এখানে লিখেছিলাম, এই অংশ এখানে লিখেছিলাম, তাহলে কি T T F F F F F F, তাহলে কি আমরা এখানে এই চিহ্নটা ব্যবহার করবো, ঠিক আছে। ওকে, আচ্ছা, তাহলে এর কি দুইটা সমান সমান দেখা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটু লিখে দিব যে ছক হতে দেখা যায়, ওকে, ছক হতে দেখা যায়, ছক হতে দেখা যায় কি পি ও কিউ মূল মূল উক্তির সত্যতা মানের প্রতিটি সত্যতা মানের প্রতিটি সমাবেশে, ঠিক আছে, সমাবেশে নেগেশন পি যোজন কিউ এবং নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ যৌগিক যৌক্তিক, ঠিক আছে, এখানে হবে যৌগিক উক্তিটি উক্তির সত্যতা সত্যতা মান একই রূপ, ঠিক আছে, একই রূপ। তাহলে যখন একই রূপ হবে তখন কি হবে, তাহলে অতএব যে মূল সমীকরণটা ছিল কি নেগেশন অ্যান্ড পি যোজন কিউ সমান্তরাল নেগেশন পি বিয়োজন নেগেশন কিউ, তাহলে এটা কি প্রমাণিত।
প্রমাণিত। ওকে, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের মতো ক্লাসটা এখানে সমাপ্তি করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। আর আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকবেন, কারণ কি আমরা এই হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের যত ম্যাথ সমাধান করতেছি, এরকম সমাধানটা আশা করি অন্য কোনো চ্যানেলে এভাবে এত বিস্তারিত এবং এত একটা অধ্যায়ের এত ম্যাথ সমাধান কোথাও পাবেন না ইনশাল্লাহ। ঠিক আছে, তার কারণে আমরা বলতেছি যে আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলে যে পেইড ব্যাচ আছে, সেই পেইড ব্যাচে যুক্ত হয়ে আপনারা আমাদের কাছ থেকে কোর্স নিয়ে এবং সেই কোর্সটা পড়ে এবং ভালো রেজাল্ট করার একটা সুযোগ পাচ্ছেন। আমরা নোট দিয়ে দিচ্ছি, আমরা ডিসক্রিপশানে আমাদের নোট লিঙ্ক দিয়ে দিব এবং আমাদের যত হেল্প, আমরা প্রতি পনেরো দিন পর পর একটা পরীক্ষা নিব, এরকম যত রকমের সাহায্য লাগে আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেল আপনাদের পাশে আছে। সব সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কোর্স নিতে পারেন। সামান্য মূল্যে আমরা কোর্সগুলো দিয়ে যাচ্ছি এবং সব দিক থেকে আমরা সাহায্য করে যাচ্ছি আপনাদেরকে। তো আজকের মতো এখানে ক্লাসের সমাপ্তি করতেছি। আশা করি পরবর্তী ক্লাস দেখবেন এবং হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।